আজকে 1 জুলাই, তো জুলাই মাসের 1 তারিখ, তো জল কিন্তু আবার ছেড়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো একদম রিসেন্ট আপডেট, তো এটা কিন্তু আগের কোনো ভিডিও নয়, জাস্ট আজকেই এই মুহূর্তে জল এত। আগে থেকে সতর্ক করে দিয়েছে যে জল নাকি আরও বাড়বে। তো এই দেখো নতুন করে বস্তা দিয়েছে, জল যাচ্ছে ওখানে। কি গন্ধ! যেহেতু জল বাড়ার কথা রয়েছে সেই কারণে আগে থেকেই প্রোটেকশনের জন্য এই যে বস্তাগুলো দেখছো, তো এগুলো জাস্ট মানে দিয়ে দিয়েছে অলরেডি। তো জল কতটা বাড়বে জানি না এই মুহূর্তে। এই যে দেখো তোমরা, তো এইটা লেভেল রয়েছে, তো এরপরে দেখা যাক কি হয়।